আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমন্ত্রণ Shahjalal ajmeri ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি বেডরুম সেট নিয়ে। ফার্স্ট আপনি আপনাদের দেখাবো বেডরুম সেটের খাটটাকে। এই ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইতালিয়ান লেকার পলিশ করে ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চির মধ্যে গোলাপ ফোম কাটিং খাটটি আমরা তৈরি করছি। সম্পূর্ণ এক কাঠকে কেটে এই ডিজাইনটা করা হয়েছে। এটার হেড সাইড এবং লেগ সাইড সম্পূর্ণ ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে। এটার পিছনে যে অংশটা আছে এটার পিছনে সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া হয়েছে। আপনি চাইলে গামারি কাঠ নিতে পারেন অথবা পিছনে প্লাইবোর্ডও নিতে পারেন। এটা কাস্টমারের ডিমান্ড ছিল যে পিছনে পুরোটা সেগুন কাঠ দিতে হবে। উনি এইভাবেই আমার কাছ থেকে ডিমান্ড করছে এবং ওটা কস্ট উনি এইভাবেই ধরা হয়েছে। সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া হয়েছে, এই জায়গায় কোনো গামারি অথবা বোর্ড ইউজ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি এবং এটা ভিতরেও যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দেওয়া হয়েছে। এটা অর্ডারের প্রোডাক্ট ছিল, কাস্টমারও ভিতরটাও সেগুন কাঠ উনি চাইছে। একদম এই ভিতরটা নর্মালি আমরা গামারি কাঠ ব্যবহার করি। ওনার চাহিদা হলো যে আমার ভিতর এবং বাহির সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করতে, কোয়ালিটি করে তৈরি করতে হবে। ভিতরে যে কাঠগুলো আছে সেলগুলো দেখতেছেন এবং ভিতরে যা দেখছে অল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে চমৎকার ভাবে। এটার এই ডান পাশে যে জায়গাটা আছে এটার মধ্যে সম্পূর্ণ সেগুন এবং চুরি সিস্টেম করা হয়েছে। নিচে দুইটা ড্রয়ার হয়েছে, ড্রয়ারের ভিতর সেগুন কাঠের একটা ছোট পাল্লা এবং একটা ড্রয়ার আছে। এই ড্রেসিং টেবিলের সাথে ম্যাচ করা ম্যাচ করে করা হয়েছে। এই ডিজাইনের মধ্যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, চলুন আপনাদের দেখাই। ড্রেসিং টেবিলটা আমরা তৈরি করছি, এটার ভিতরে একটু ডিফারেন্ট করা করছি। এটা পুরোটা একদম একটা পাল্লা দেয়, মানে ওয়ান পার্ট আলমারির মতো করা হয়েছে। যাদের বাসায় স্পেস কম, যে জায়গা কম, আলমারিও চাই আবার ড্রেসিং টেবিল হইলেও আর সুন্দর হয়। সো এটা আপনার অনেক ওয়ান কাইন্ড অফ যে আপনার ড্রেসিং টেবিল কাম আলমারি, এটা পুরোটা বড় মিরর দেওয়া করা হয়েছে। এটা ভিতরে যে স্পেসটা আছে একটা ওয়ান পার্ট আলমারির মতন বিশাল জায়গা। এটার মধ্যে আপনি চাইলে আপনার কসমেটিক্স, কাপড় চোপড় আরো প্রয়োজনীয় জিনিসপত্র এই পুরোটার মধ্যে রাখা যাবে। যেমন ওই কাস্টমার ওই ড্রেসিং টেবিলের মধ্যে আপনাকে দেখাইছে যে নিচে দুইটা ড্রয়ার দিছে, এটা ওনার রিকোয়ারমেন্ট ছিল। আবার কেউ যদি চায় যে না আমি দুইটা ড্রয়ার না, পুরোটা একদম ফুল গ্লাসের নিব, ভিতরে একটা বড় স্পেস থাকবে, সেটাও নিতে পারেন। এটা যে ডান পাশের চেম্বারটা আছে এটা রাউন্ড করে করা হয়েছে, দুইটা সেলফ দেওয়া হয়েছে, ছোট একটা ড্রয়ার, একটা পাল্লা দেওয়া হয়েছে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন যাদের বাসায় স্পেস কম, এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার সাথে সেম ডিজাইনের আলমারি আছে, আপনাদের দেখায় আসেন। এই বেডরুম সেটটার সাথে আছে আপনার একটা দুই পাটের চার ফিট বাই সাত ফিট। যাদের বাসায় জায়গা কম, অনেকে আছে যে আপনার ছয় ফিট বাই সাত ফিট যে বড় আলমারি আমি স্পেস নাই, তারা আমার কাছ থেকে দুই পাটের আলমারিটা নিতে পারেন। চাইলে এটার মধ্যে তিন পাটেরটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা দুই পাটের যে সিস্টেমটা আছে সেটা হলো আপনার এই পাশে ব্লেজারের জায়গা দেওয়া হয়েছে, এই পাশে ক্যাশ এই পাশে শাড়ি ঝুলা রাখার জন্য, আর এই বাম পাশে দেওয়া হয়েছে আপনার সম্পূর্ণ সেলফ, এক দুই তিন চার, চারটা সেলফ দেওয়া হয়েছে। এই বেডরুম সেটটা আপনারা চাইলে আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারেন যে আমি এই ডিজাইনটা অন্য ডিজাইন চাই, কিংবা আমি অন্যভাবে তৈরি করতে চাইতেছি, ডিজাইন চেঞ্জ করতে চাইতেছি, ভিতরে যে প্যাটার্ন আছে সেটা চেঞ্জ করতে চাইতেছি, সেটাও দেওয়া যাবে। এই বেডরুম সেটটা কাস্টমার তার মতো করে তার প্রয়োজন অনুসারে সে আমার কাছে অর্ডার করছে।
আপনারা কেন আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করবেন? কারণ আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা আমাদের ফার্নিচারগুলো আমরা তৈরি করি। আমরা কাস্টমারকে প্রথম কাঠ দেখাই, কাঠের টেক্সচার দেখাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন আছে কিনা যাচাই করে তারপর তার পছন্দ অনুপাতে আমরা ফার্নিচারগুলো তৈরি করে দিই কাস্টমার। আপনারাও চাইলে আমার ফ্যাক্টরিতে আসতে পারেন সরাসরি, আমাদের কাছ থেকে আমাদের যারা এক্সপার্ট আছে ডিজাইন করে তাদের কাছ থেকে পরামর্শ করে আপনার পছন্দ মতো আপনার ফার্নিচারগুলো ডিজাইন করতে পারেন এবং কাস্টমাইজ করতে পারেন। এবং এছাড়াও আমরা আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে তিরিশ বছরের ঘুরের ওয়ারেন্টি এবং দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। এছাড়া আপনারা আমার কাছ থেকে ইএমআই তেও ফার্নিচার ক্রয় করতে পারেন। তিন তিন মাস থেকে তিন বছর পর্যন্ত আপনারা ফার্নিচার আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।